বিষয়ক সম্পাদক থেকে বাংলাদেশের ছাত্র দলকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন। এখনো আমার নেতার বাসায় গেলে আমি দেখতে পাই কেন্দ্রীয় ছাত্রদল সংসদের অনেক নেতৃবৃন্দ, আমানুল্লাহ আমান থেকে শুরু করে বহু এমপি মন্ত্রী, ছাত্র নেতা আমার নেতার সালাম নেওয়ার জন্য এসে বসে থাকে। আপনারা সেই নেতার কর্মী হয়ে ছাত্রদল নিয়ে অবহেলা করতেছেন। আজকে বক্তৃতায় এসেছে ছাত্রদলে নাকি গ্রুপিং হয়েছে। আরে তিতাস উপজেলা ছাত্রদল, আমার নেতার কর্মী আপনারা, আমাদের আবার গ্রুপিং কিসের? আপনারা যখন ছাত্রদলের সমাবেশ করবেন আমাকে ফোন দিয়েছেন, আমি বলেছি যেখানে যা দরকার তিতাস উপজেলা বিএনপি আপনাদের পাশে আছে, তারপর আবার গ্রুপিং কিসের? তাই আমি বলতে চাই, আপনারা ছাত্রদলের ভুল বোঝাবুঝি শেষ করে ছাত্রদলকে টেনে খুঁজে সুন্দরভাবে আমার নেতার হাতকে শক্তিশালী যেভাবে হয় সেভাবে ছাত্রদল গঠন করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তিতাস উপজেলা শাখা ছাত্রদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিতাস উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পূর্বক সমাবেশের উপস্থিত আমাদের সভাপতি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ফাহিম সরকার উপস্থিত আছেন, দাউদ আমাদের তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া, সদস্য সচিব মেহেদী হাসান সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হাসান মোল্লা, মাহবুব হোসেন সরকার, আমাদের সাবেক চেয়ারম্যান আক্তার চেয়ারম্যান এমদাদ হোসেন আকন্দ উপস্থিত, আমাদের দাউদকান্দি থেকে আগত দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা ভিপি জাহাঙ্গীর আলম উপস্থিত, সাবেক ছাত্রনেতা কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভূঁইয়া সহ উপস্থিত।